স্কুলের মধ্যে দুষ্টুমি করায় তৃতীয় শ্রেণীর ছাত্রকে মারধর করার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ। স্কুলে সামান্য দুষ্টুমি করার অভিযোগে তৃতীয় শ্রেণীর ছাত্রকে মারধর করার অভিযোগে বিক্ষোভ। ঘটনাটি গড়িয়া বরদা প্রসাদ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, ঘটনায় থানায় অভিযোগ হয়েছে, আমরা পুরো বিষয় খতিয়ে দেখছি। গড়িয়া বরদা প্রসাদ স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র রূপম চৌধুরী চতুর্থ শ্রেণীর এক ছাত্রের সাথে সে খেলা করছিল। সেই সময় তাকে রাহুল হালদার নামে স্কুলেরই এক শিক্ষক মারধর করে বলে অভিযোগ। এই স্যারের বিরুদ্ধে এর আগেও মারার অভিযোগ রয়েছে আক্রান্ত ছাত্রের পরিবারের পক্ষ থেকে। আরও অনেক ছাত্রকে মারা হয়েছে বলে অভিযোগ। ছাত্রটি বাড়িতে গিয়ে তার মাকে জানায় যে তার হাতে ব্যথা করছে। সাথে সাথে তাকে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক্স রে করার পর জানা যায় যে তার হাতে চিড় ধরেছে। ঘটনায় শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ দায়ের, তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা অঞ্জলি হালদার রায় জানান, তারাও বিষয়টি খতিয়ে দেখছেন। তবে বাচ্চাটির পরিবার বা বাচ্চাটি কিছু জানায়নি, তারা থানা থেকে পুরো বিষয়টি জানতে পেরেছেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
জল খাবি?
এইটা এই এইটা লেগেছে হাতে?
এই যে বাবু, উঠে দাঁড়া বাবু। এই যে, এই যে। আর কোনো কথা বলার এ নেই একটা স্কুলের টিচারের। সরি বা তুই কাগজ বার কর, রাহুল করে কাউকে পাঠাতে হবে।
স্যারের শাস্তি চাইছি। আমরা কি চাইবো? আমরা স্যারের শাস্তি। আমার ছেলের যে হাত ভেঙে গেছে, আমার ছেলেটা স্যার এ করবে না।
হ্যাঁ, তুমি একটা বাচ্চা রেখে দাও,
আমরা স্যারের শাস্তি চাইছি।
হ্যাঁ, তিনবার এটা নিয়ে তিনবার।
হ্যাঁ, এটা নিয়ে তিনবার হলো।
কোনো নাম না।
একবার পায়ে মারলো, একবার মাথায় মারলো। আমরা কিছু বলিনি, কিন্তু এবারে মারলে পুরো হাতটা ভেঙে দিয়েছে।
তুই তো তুই বল ঘটনা
রাহুল, না আমি টাইটেল জানি না, স্যারের নাম হচ্ছে রাহুল।
উনি এমন করুক বাচ্চাদের যখন আর গায়ে হাত না দেয়।
প্রিয়াঙ্কা চৌধুরী।
কালকে ও স্কুলে এসেছিল, স্কুলে আসার পরে ও বাড়িতে যখন গেছে তখন হাত ব্যথা হাত ব্যথা করছে, তখন আমরা বুঝতে, তারপরে বলছে যে রাহুল স্যার আমাকে মেরেছে। তারপর হাতে হসপিটালে পাঠিয়েছি, তারপর আসতে তারপর শুনছি যে ওরা হাত ভেঙে দিয়েছে লাঠি দিয়ে। ওরা খেলা করছিল, বাচ্চারা তো বদমাশি করছে, শাসন করুক, আমরা তো বারণ করছি না, কিন্তু এইভাবে মারবে যে হাত ভেঙে দেবে। তার মধ্যে এখন এসে বলতে দা বলছে সরি, কাউন্সিলরকে অপরকে কাউন্সিলরকে ডাকো, কাউন্সিলর কি করবে? সে কাউন্সিলররা ভয় দেখাচ্ছে দিদি দিদিরা। বাচ্চাটা তো আমার, আমার তো ক্ষতিটা তো আমার হয়ে গেল। আমার নাম অনিতা চৌধুরী।